বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দ্বিতীয় রমজান, সকাল সকাল উঠে বাসা থেকে বের হয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। তবে সবথেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব, এই জন্য আজকে একটু সময় বেশি নিয়েছি, লং টাইম ভিডিওটা। সবথেকে বড় কথা হচ্ছে, ফেসবুকে যখনই ঢুকি এত উপদেশ, এত উপদেশ বলার মতো না। সবাই উপদেশ দেয়, উপদেশ দেয় ঠিক, কেউ পাশে এসে দাঁড়ায় না, সবাই গল্প দিয়েই সেরা। যে এইটা করতে হবে, সেটা করতে হবে, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম উপদেশ এক একজন দিয়ে যায়। সবার উপদেশ মানতে গেলে তো অবস্থা খারাপ, তাহলে তো ফেসবুকে ব্যবহারই করা যাবে না। আর সবাই গল্প করে এটা করলে ভালো হয়, এটা করলে ভালো হয়। বাস্তবতা হচ্ছে কি, সবথেকে এখানে যে যারে যত পাম দিয়ে ফলোয়ার নিতে পারে আর যে যত পাম দিয়ে একে অপরের সাথে এঙ্গেজ তৈরি করতে পারে। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে স্টার সেন্টার যারা আছে এরা ভিডিও যাই হোক না হোক, কোনো ট্রফিক মেইন ইস্যু না, মেইন ইস্যু হচ্ছে তাকে স্টার সেন্ড করে। আর স্টার সেন্ড করার সাথে সাথে ওই ভিডিওগুলোতে মানে ফর ইউতে যায় বেশি। তো নতুনরাও যদি যারা স্টার সেট আপ পেয়েছে, যদি এরকমভাবে তাদের দেখা গেছে স্টার কেউ গিফট করে, তাহলে এই পাঁচ সাতজনে যদি গিফট করে ওই ভিডিওগুলোতে দেখবেন সাধারণত সবাই আসে লাইক কমেন্ট শেয়ার করে। এই জিনিসগুলোতে সব থেকে বেশি দেখেছি। তো এই জন্য আসলে যারা এইখানে কাজ করে সবাই হচ্ছে যার যার নিজের স্বার্থের জন্য নতুনদের ব্যবহার করছে, আর নতুনরাও সবাই নিজের লাভের জন্য চিন্তা করে সবাই সবার পাশে থাকার চিন্তা ভাবনা করছে। তো বাস্তবিকতা হচ্ছে কি, আসলে এটা না, এটা একটা কাজ হচ্ছে সবাই সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, সেটা হচ্ছে বাস্তবতা। এইভাবে করলে তো হবে না। এটা হচ্ছে একদমই দেখা গেছে স্বার্থপরতা, আপনার স্বার্থ শেষ, আর কোনো কিছু নাই, গল্পগুজব করে এখানেই শেষ, এরকম। তো সবাই সবার জন্য কাজ না করলে গল্প করে লাভ নাই। তো আর নতুনদের সবাই ব্যবহার করে, নতুন নতুন বলে সবাই মানে মাথায় তুলে, এরাও না বোঝে বুঝে যে ভাই হয়তো তাদের সাপোর্ট করে। আর এদের সাপোর্ট করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর যারা নতুন পুরান আছে এরা তো এদেরকে ব্যবহারই করেন। যেমন আমি দীর্ঘ চার মাস ধরে কাজ করতেছি, ম্যাক্সিমাম মানুষই ব্যবহার করে, এটা হোক ওইটা হোক, মানে গল্প গুজবের শেষ নাই কা, বাস্তবতা কিন্তু তার উল্টো। তো এই জন্য সবাই আসলে যার যার নিজের কাজ নিজেরই করতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। কারোর উপরে যদি ডিপেন্ডেন্ট হতে যায় তাহলে সেই ক্ষেত্রে আর কোনো কিছুই ভালো করা যাবে না। তো আশা করি সবাই নিজেরটা নিজে গুছিয়ে নেবেন, অপরের উপর নির্ভরশীলতা কমাবেন। তবে ভিডিও দেখা এবং লাইক কমেন্ট যেটুকু আপনার দায়িত্ব সেটুকু করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।